অন্ধকার কি লাগে নাকি? ঠিক আছে এবার। আরে Bikash এসে কতগুলো জরিমানা আছে। ও এই যে এখানে লাইটটা জ্বালানো হয়নি। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর আগে একটু বলে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ ঠিকঠাক শুনতে পাচ্ছেন। আর এই যে এইটা প্রথম যে ইয়াটা নিচের, হ্যাঁ একটু বলে দেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সব ওকে দেখতে, মানে সব ওকে আছে কিনা এটা একটু বললেন। 7:30টার দিকে আসার কথা, সেখানে 7:45 বাজায় ফেলছি। যাক, তাড়াতাড়ি করে প্রোডাক্টগুলি দেখাই দেবো। আপু কোয়ান্টিটি কম, যেগুলি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, আপনাদের কোনোটা যদি পছন্দ হয় সেক্ষেত্রে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার কানিস পারভিন কলি আপু, হাই, কেমন আছো? রীতা আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ফারজানা আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। স্বপ্না গাজী আপু অনেকদিন পর মনে হয় দেখলাম, কি খবর, কেমন আছো? মিতা আপু চলে আসছে, ওকে। পারভিন কলি আপু এসে clear, thank you so much join হওয়ার জন্য। আমিনুর রহমান আইডি থেকে আপুটা। আচ্ছা, আমি একটা স্টিচ ড্রেস পরেছি, বল প্রিন্ট, তাই না? গতকালকে এই ড্রেসটা দেখিয়েছিলাম, পরে লাইভ করি নাই, তো আজকে আবার পরে দেখাই দিচ্ছি যেন বুঝতে পারো যে কি পরিমাণ সুন্দর লাগে। ড্রেসটাও রেডি করা, প্যান্টটাও রেডি করা। কালার পাবো টোটাল দুইটা, দুইটা কালারই সুন্দর। Bikash নগদ নাম্বারটা দিয়ে আসতে বলো আপু। স্টার্ট করে দিচ্ছি আমি ড্রেসটা দেখানো। এটা সফট একটা ভিসকস কটনের মধ্যে আছে, বল প্রিন্ট করা, পুশিয়ান প্রিন্ট, প্রিন্ট নষ্ট হবে না। গলাটার এই পোর্শন, হাতাটার পোর্শনটা, দুই সাইডে যে ফাড়া আছে আপু, ফাড়ার সাইডটা, ইভেন ড্রেসের লোয়ার পার্টটা, হ্যাঁ এগুলি সব তোমার কট সুতার ওয়ার্ক করা আছে, জরি সুতার সাথে সিকোয়েন্স, এছাড়া আবার লেস ওয়ার্কও করেছে, কাটওয়ার্ক, ফিনিশিং মারাত্মক লেভেলের সুন্দর।
একেবারে জমানো কাজ করা। হ্যাঁ, এই যে দেখো ফিনিশিংটা, হ্যাঁ কপার কালারের জরি সুতা, এই কারণে দেখতে অনেক ভালো লাগছে। মন মেজাজ কিছুই ভালো না, দোয়া করো আমার জন্য। ফিয়ামানিল্লাহ অবশ্যই আপু। কি মানে পার্সোনাল কোনো সমস্যা আপু? দেখো এখানে একটা প্রিন্টেড কাপড় দিয়ে সুন্দর করে পাইপিং করে দিয়ে বাটন সেট করে দিয়েছে, কাঠের বাটন, দেখতে কিন্তু অনেক ইউনিক লাগছে। এই গেল ড্রেসের ব্যাক পার্টটা, ঠিক আছে? এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, তাহলে স্টক আউট দিয়ে দিতে বল। এই হচ্ছে গিয়ে অল ওভার লুক। ওকে, জামাটার বডি এটা মানে ফ্রি সাইজে থাকবে, একটাই সাইজ, যারা শুকনা সাইড চাপায় পরবা। জামার বডিটা থাকবে আপু 46 প্লাস, ওকে, আর লম্বাটা 40-এর মতো থাকবে। যেহেতু আপু সালোয়ারটা একটা সুন্দর মানে ফার্সি কাট সালোয়ার, সালোয়ারের ডিজাইনটা বোঝার জন্য তোমার ড্রেসের লংটা কম দেওয়া লেগেছে। এটাই আসলে বেসিক্যালি ডিজাইন। পাকিস্তানি ড্রেসটা এই প্যাটার্ন করা, এটার মতোই সেমটা আমরা ইন্সপায়ার করে দিয়েছি। এখানে দেখাবো 9টা লেয়ারের রিবন লেস ওয়ার্ক করে দেওয়া আছে, পুরোটা প্যান্ট এরকম প্রিন্টেড থাকছে, কোমর ইলাস্টিক, হিপ সরু, আর প্যান্টের লম্বাটা 38। প্যান্টের এই প্রিন্টটা ওড়নার চারিপাশে থাকবে। বেসিক্যালি প্যান্টের এই প্রিন্টটা দিয়েই গলা একটা পাইপিং করে দিয়েছি, এটাই আমি পরে আছি। দেখো তোমাদের যদি ভালো লাগে অর্ডার করে দাও, মাখনের মতো নরম আরাম, মানে ঘুম চলে আসবে আপু। এটার ফেব্রিক কোয়ালিটিটা হাতে পাওয়ার পর সুপার সফট ওড়নাটাকে। প্রাইস 1650 আপু, এটার প্রাইস 1650, যেখানে কিনা আপু 2000 2100 টাকার নিচে এই ড্রেস হয় না, সেখানে মাত্র তোমাদেরকে 1650 টাকায় দিয়েছি। এটা আপু আমার পরে ড্রেসের আরেকটা কালার, এটা আপু অরেঞ্জ টোন কালারের মধ্যে, আর আমি যেটা পরে আছি এটা রানি ম্যাজেন্টা বা জাম কালার বলতে পারো। দেখো প্রতিটা ডিজাইন, হ্যাঁ মানে এটার দুইটা কালার দুইটাই ভালো লাগবে। আরেকটা জিনিস আপু, শুধুমাত্র গলা হাতা দুই সাইডের ফাড়া বা ড্রেসের লোয়ার পার্ট না, ড্রেসের ব্যাক পার্টেও তোমার লোয়ারে এই যে আপু কাজটা থাকবে, কট সুতার ওয়ার্ক, হ্যাঁ তোমার হচ্ছে গিয়ে কপার কালার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ওড়নাটা যেমনটা বলেছি এক মুঠে নিতে পারো, সুপার সফট। আর এই যে আপু প্যান্টটা, ঠিক আছে, যেহেতু এটা ড্রেসটা আপু অরেঞ্জ অরেঞ্জ কালার, এই কারণে এটার ফ্লোরালটা আপু অরেঞ্জ শেডের মধ্যে, অরেঞ্জ হচ্ছে গিয়ে ফ্লোরালটা দিয়েছে। ওকে, এই যে দেখো আপু, তাহলে কে কোনটা নিতে চাচ্ছ, যেটা যার কাছে ভালো লাগছে চট জলদি অর্ডার করতে হবে, আদারওয়াইজ ড্রেস কিন্তু পাবা না। ওকে, মাত্র 1650 টাকা। এখন আমার পরটা ভালো লাগলে আমার পরটা নিতে পারো, অরেঞ্জটা ভালো লাগলে অরেঞ্জটা নিতে পারো, দুইটা কালারই সুন্দর আপু। ঠিক বলছো তাহমিনা আপু। আচ্ছা কালারটা সুন্দর, অনেক সুন্দর আপু, কাজও ভালো লাগবে প্রোডাক্ট যখন হাতে পাবা। আমার খুব কাছের একটা বান্ধবী মারা গেছে গলায়, আল্লাহ রে আল্লাহ, নাউজুবিল্লাহ।
এই কাজগুলি যে কিসের জন্য করে জানি, জীবনে আসলে চলার পথে অনেক সময় অনেক ফ্রাস্ট্রেশন কাজ করে, হ্যাঁ, এটা সবার ভেতরেই, যে যত বেশি ভালো থাকুক যে যত বেশি খারাপ থাকুক থাকেই আপু। কিন্তু এটার জন্য বা হচ্ছে গিয়ে যেটার জন্যই হোক না কেন এরকম মানে আত্মহত্যা এই জিনিসটা আসলে টোটালি ঠিক না, টোটালি ঠিক না। কেন যে মানুষ এই জিনিসটা করে আমি বুঝি না। এটা আপু দেখো তোমার পুরোটা ড্রেসের মধ্যে বড় বড় সিকোয়েন্স চার সাইড থেকে লক করে দেওয়া আছে, সেই সাথে আপু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ও ড্রেসটার মধ্যে তোমার বল প্রিন্ট আছে, বাটিক টাইপের প্রিন্ট আছে, আবার আরেকটা ডিজাইনও আছে। হাতাটা ফুল হাতা, ব্যাক পার্টও সেম প্রিন্ট করে দেওয়া থাকবে। এগুলি পিওর সুতি, কোনো মিক্স নাই আপু। ছিল দাম 1490 টাকা, যারা অর্ডার করবো আজকে 1250 টাকায় পেয়ে যাবা। অন্যের দুই পারে কাজ, কাটওয়ার্ক সহ বড় সিকোয়েন্স, দুইটা প্যাচেস প্যানেল পাবা, একটা মোটা একটা চিকন, যেটা যার কাছে মানে যেটা যেখানে ইচ্ছা তুমি ইউজ করতে পারবা। সালোয়ারটা 2.5 গজ, মাত্র 1250। যদি ভালো লাগে নিয়ে নিও আপু। এটা কাঠালি কালার, এটা কিন্তু রিস্টক এখন আর হবে না আপু। এই একটা ড্রেস আমি একবার লাইভে দেখাতে পেরেছিলাম, এরপরে আর পারিনি। বিবেকের একটা ড্রেস, পুরো ড্রেস জুড়ে আমি উল্টা পাশ দেখে বুঝতে পারবো, পুরো ড্রেস জুড়ে সুতার কাজ, এরকম শিফলি বোরিং এর কাজ করে দেওয়া আছে অল ওভারটা। হ্যাঁ, বোঝা কি যাচ্ছে আপু অল ওভারটা? ওকে, উল্টা পাশ দেখাচ্ছি ফিনিশিংটা বোঝার জন্য, বাঁ পাশ থেকে না বোঝা যায় না আপু। আচ্ছা, ডিজিটাল, তার উপরে এই কাজটা, এটা যারা নিতে পারবে জিতবা। ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা এরকম ডিজিটাল প্রিন্টের সাথে পুরো জামাটার মধ্যে এরকম চিকেন কারি কাজ, সুতার কাজ, সেই সাথে শুধু জামা না ওড়নার মধ্যে পর্যন্ত আপু। এই যে দেখো সালোয়ারটা 2.5 গজ আপু। আমার মেয়ে ছেলে আমি তিনজনই অসুস্থ, আরে আল্লাহ বেহেশত নসিব করুক এই দোয়া করি। মানে আসলে সিজন চেঞ্জ হচ্ছে না, সবাই মানে এরকম একটু অসুস্থ অসুস্থ হচ্ছে। আলিজারই তো আপু আজকে কতদিন হয়ে গেল, 15 দিন প্লাস মনে হয় হইলো, কাশতেছে কাশতেছে কেমন যেন হচ্ছে গিয়ে, কাশলে বোঝা যায় যে কফ জমে আছে, কিন্তু কফটা পুরোপুরি বের হচ্ছে না, এই আর কি। আবার হচ্ছে গিয়ে থাকতে থাকতে শরীর গরম হয়ে থাকে, হ্যাঁ এই এরকমই চলতেছে আজকে অনেকদিন যাবত, ঠিক হচ্ছে না, সম্ভবত ওয়েদারের জন্য। যদিও এখন পর্যন্ত মানে ডাক্তারের সাথে আমি কথা বলেছি, সেই মেডিসিনই নিচ্ছে, বাট একবারে মানে ডাক্তারের কাছে একবারে যাওয়া হয়নি। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। দেখি আজকের দিনটাও দেখবো, কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। এইটা আপু দেখো তোমার পেস্ট, লাইট টোন পেস্ট কালারের মধ্যে, এগুলি আপু ইনার টিনার পরতে হবে না, পুরো জামার মধ্যে কাজ অল ওভারটা, তাও কি আপু সুতার কাজ করা আছে, সাথে চিকেন কারি পুরোটা। আপু দেখো উল্টা পাশে ফিনিশিং এত ভালো, ভাব আসে তাহলে আরো কতটা স্মুথ হবে বলো তো আপু। এই গেল অল ওভার লুকটা। একটা তোমার সিলভারি টাইপের একটা কালারের মধ্যে ছিল, একটা পেস্ট কালার, একটা বেবি পিঙ্ক কালার, যেটাই নিবা 1370 টাকা এটা।
আচ্ছা আপু, এটার দামটা আমার মানে এক্সাক্ট মনে নেই, 1270 বা 1370, তোমরা একটু ইনবক্সে নক দিও, অ্যাকুরেট প্রাইসটা বলে দিবে, ঠিক আছে? এটা 1270 বা 1370, পুরো ড্রেস জুড়ে কাজ, পুরো ওড়না জুড়ে কাজ। এগুলি কিন্তু আপু 1500 রেঞ্জের ড্রেস, মানে আমরা নিজেরাই সেল করতাম, সেখানে আপু অনেক কম প্রাইসে দেওয়া হয়েছে। এই ড্রেসটা দেখো আপু, এটা মনে হয় আমাদের আর রিস্টক হবে না, এই লাস্ট ড্রেসের লোয়ার পার্টে এমব্রয়ডারি সিকোয়েন্স। হ্যাঁ লাহোরি আপু, এই লাইভে তো মনে হয় এই লাইভে আপু লাহোরিটা দেখানো যাবে না, কারণ নেওয়া হয় নাই। দেখো হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে। এগুলি আপু কটনের মধ্যে, লাক্সারি কটন, হাতা ড্রেসের লোয়ার পার্ট অন্যের দুই পারে কাজ করা আছে। এটা আপু সালোয়ারটা, প্রাইস মাত্র 1250, ঠিক আছে? এই গেল একটা পেস্টাল গ্রিন, আর এটা হচ্ছে গিয়ে আপু বাসন্তী মাস্টার্ড টাইপের কালার। মাথা ব্যথা আমারও আপু, মাথা কি চোখ ব্যথা, মাথা ব্যথা শুরু করবে রাত্রের মধ্যে, যেহেতু চোখ ব্যথা শুরু হয়েছে তো মাথা ব্যথাটাও শুরু করবে। এই যে দেখো তোমার হচ্ছে কি হাতার পোর্শনটা, এগুলি কিন্তু আপু রিস্টক হবে না, যতক্ষণ আছে ড্রেস দিতে পারবো। যদি এই ড্রেসগুলি কেউ নিতে চাও অর্ডার করে দিও, প্রাইস তো বলে দিয়েছি, 1250 টাকা করে পেয়ে যাচ্ছ। এরপরে আপু দেখো 1270-এর ড্রেস 950 টাকা। এটার কালার পাবো আজকে আমরা বেশ কয়েকটা, কলিজা কালার, পুরোটা ড্রেস প্রিন্ট, বাট মিডলের এই পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক, ড্রেসের লোয়ার পার্টের প্রিন্টের আগ পর্যন্ত, ঠিক আছে? পুরোটা এমব্রয়ডারি, এছাড়া অল ওভারটা এরকম সুন্দর করে প্রিন্ট করে দেওয়া থাকবে। এগুলি না আপু ঘরের বাইরে যে কোনো জায়গায় পরার জন্য বেস্ট, একটু কষ্ট যেতে পারে যেহেতু পিওর সুতি, কিন্তু ডিসকালার ফিট হবে না। তোমার অফিসটা কোথায় বলো প্লিজ, আমি তোমাদের সাথে দেখা করবো। অবশ্যই চলে আসো না আপু, মানে এভাবে বলার থেকে তুমি একটু ইনবক্সে নক দাও যে অফিসের অ্যাড্রেসটা একটু দেন, দেখবো ওরা ডিটেলস দিয়ে দিবে, ঠিক আছে? আর হচ্ছে কি তুমি যদি চাও হোয়াটসঅ্যাপে একটা ফোন দিতে পারো আমাদের, যে বলবা যে হোয়াটসঅ্যাপে মানে গুগল ম্যাপটা যেন তোমাকে দিয়ে দেয়, সেটা ধরে চলে আসতে পারবা। এটা আপু 950 টাকা, কলিজা কালার। দেন এই একটা সি গ্রিন কালারের মধ্যে প্রাইড কটন বাটিক ড্রেস হবে না আপু? নাই বাটিক আপাতত এখন এই মুহূর্তে আমার কাছে আপু নাই বাটিক। এই যে দেখো এমব্রয়ডারি, ছোটবেলা থেকে আমিও একসাথে বড় হয়েছি। মারা যাওয়ার 1.5 ঘন্টা আগেও আমার সাথে কথা বলেছে, গল্প করছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে ও মরে যাবে। আসলে ব্যাপারগুলি অনেক কষ্টের, তাই না? আমরা না এই যে কাজ শেষ করে তোমার ভাইয়া, আমি, ফ্রেন্ড ট্রেন্ডরা আরো আসে, সবাই সবার কাজটা শেষ করে আগে আমরা 10টার দিকে হচ্ছে গিয়ে সবাই আড্ডা দিতাম। হ্যাঁ, তো যেই জায়গাটা আড্ডা দিতাম সেইখানে একটা মানে ছেলে এরকম হঠাৎ করে দেখলাম যে সবাই দৌড়াদৌড়ি ঘুরে ফিরে একটা বাসার দিকে যাইতেছে, কি হলো কি হলো, পরে হচ্ছে গিয়ে মানে এই অবস্থা শুনলাম, হ্যাঁ, যে হচ্ছে গিয়ে মানে গলায় ফাঁস দিছে। তাও মানে সম্ভবত বিকালে ঘুরছে, টের পাইছে যে রাত্রে, বুঝছো অবস্থাটা।
অমনি ছিল। সবাই তো দেখা টেখা হচ্ছে একবার মানে ভয়ঙ্কর একটা সিচুয়েশন, জিব্বা বের হয়ে আসছিল অনেকখানি, মানে একটু একটু দেখতে ইচ্ছা করতেছিল, পরে আবার চিন্তা করলাম একটা মৃত মানুষ কি দেখবো এটা। তো এরপর থেকে না ওইখানে কেমন যেন মানে ওই জায়গাটারই কেমন যেন একটা ইয়া হয়ে গেছে, কেমন শান্তশিষ্ট, লোকজন তেমন যায় না। পরে আমরাই খালি হচ্ছে গিয়ে যাই, কেমন একটু ভয় ভয়ও লাগে না বলো, দিনকাল তো ভালো না। তো এরপর থেকে ওইখানে আর আমরা আড্ডা দেই না। এরপরে আস্তে আস্তে হচ্ছে মানে ওই জায়গাটা আসলে কি আমাদের সবার ফ্রেন্ড সার্কেল যারা আমরা আছি সবার বাসার হচ্ছে গিয়ে মাঝ বরাবর, হ্যাঁ ওটা হচ্ছে মিড পয়েন্ট, যার কারণে যে যার যার মানে বাসার থেকে ওখানে আসতো, এসে হচ্ছে যেমন মোটামুটি একটু আড্ডা টাড্ডা মারা যেত। ওখান থেকে ওই জায়গাটা যখন থেকে ছাড়লাম এরপরে আর সময় টময় মিলে না কারোর সাথে, তো এরকম একটা ব্যাপার। শুক্রবার ছাড়া এখন আর দেখা হয় না। তবে হ্যাঁ, আমি আর তোমার ভাইয়া কাজ শেষ হলে রাত্রে একটু ঘোরাফেরা করি, নাহলে ভালো লাগে না। তোমার পরোটা কত আপু? 1650 টাকা আমার পরোটা। তোমার হাতের ড্রেসটা কি কষ যাবে আপু? একটু আগে যেগুলি দেখাইছি তিনটা ড্রেস, কলিজা কালার, সি গ্রিন কালার, কাঠালি কালার। শুধুমাত্র কলিজা কালার থেকে আপু কষ যাবে, ঠিক আছে? ডিসকালার ফেড হবে না, বুঝছো? কিন্তু আপু ডিসকালার ফেড হবে না, পুরো পিওর সুতি কাপড়। বাদ বাকিগুলির থেকে আপু কালার যাবে না। খুব খারাপ লাগে এগুলি শুনলে। হ্যাঁ আপু, মানে ভালো লাগে না আসলে, মানে বাঁচবই কতদিন, হ্যাঁ এই মানে এই অল্প সময়ের জন্য দুনিয়ায় এসে তার মধ্যে থেকে দুনিয়ার মানে দেখা গেছে যে পাপ কাজ করতো তো কম করি না আমরা, তাই না? সেইখানে যদি আবার নিজের প্রাণ নিজেরই দিতে হয়, মানে এটা কেমন একটা অবস্থা, ব্যাপারটা ভালো লাগে না মানে শুনলে আসলে। দেখো জিগজ্যাগ করে দেওয়া আছে, এখানে ডলার সেট করা, এমব্রয়ডারি ওয়ার্ক, ওনার দুই পারও কাজ করে দেওয়া আছে। এই যে ড্রেসটা দেখছো এটা আবার 1050 টাকা, ঠিক আছে? একটু আগে যেগুলো দেখাইছি ওগুলি কিন্তু আপু 950 ছিল, এটা 1050। এটার কালার আছে টোটাল তিনটা। এই যে একটা কলিজা কালার, ড্রেসের লোয়ার পার্টে কাজ, পুরোটা ড্রেস এরকম সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। চোখ তো ব্যথা, এগুলি দিয়ে ব্যথা করতেছে, এগুলি দিয়েও কেমন যেন মানে মনে হয় ভিতরে ভিতরে জ্বলতেছে। কালকে আল্লাহ জানে কি হয় অবস্থা আমার। এই গেল সালোয়ার, প্রাইস 1050, 1050 টাকা। দেন এই একটা আপু কালার 1050, ঠিক আছে আপু? যেটা যার কাছে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে দিও। 1050 টাকা, যেটাই নাও না কিসের জন্য। ও দুইটা লাহোরি দেখাবো আপু, দুইটা লাহোরি দেখাবো। এই হচ্ছে গিয়ে একটা লাহোরি, তোমাদেরকে এটা অফারে দিছিলাম 950 টাকা, এটা অফারে দেওয়া হয়েছে 950 টাকা। পুরোটা ড্রেসের মধ্যে স্টোন মিরর ওয়ার্ক করা আছে, নিচের পোর্শনে শেড করে দেওয়া। এই গেল স্লিভস, হাতা ইয়ার তোমার হচ্ছে এটা ড্রেসের ব্যাক পার্টটা। বডি 70 প্লাস, লম্বা 46, জামার সাথে সাথে ওড়নাটাও তোমার অল ওভারটা স্টোন মিরর ওয়ার্ক করা, গর্জিয়াস অনেক আপু এটা। আর এই যে সালোয়ার 2.5 গজের মতো পাবা, 950 টাকা, এটা অফার প্রাইসে দেওয়া আপু এই লাহোরিটা। এটার বাদবাকি কালার আছে কিনা জানি না, দিল তো আমাকে শুধু একটাই কালার। দেন এটা আপু দেখো, এটাও 900, এটা এক পিসই আছে, এটা যে নিবা একজন, যে নিবা একজন, এক পিসই আছে। ওকে, এইটা হচ্ছে কি, হ্যাঁ এগুলি পুরো সুতি, এটা কোনো মিক্স নাই, লাহোরি পুরো সুতি আপু, কোনো মিক্স নাই। এটা আপু ব্যাক পার্ট, যে আগে অর্ডার করবে এটা তার এক পিস, দেখালো বাইছালো কিন্তু এক পিসই। ওকে, এটাও 950 টাকা। সালোয়ারটা 2.5 গজ। এটার কিন্তু আপু শুধু ড্রেসে স্টোন মিরর ওয়ার্ক থাকবে, ওড়নাতে না। তবে এটার ওড়নাটা তুমি অন্য কোনো ড্রেসের সাথেও ক্যারি করতে পারবা, যেহেতু চুনরি তাও আবার মাল্টি কালারের। এক পিস একজন আপু নিলেই শেষ। ভাই একটু কষ্ট করে এটা জাস্ট একটা ছবি তুলো তো, যেন স্টক আউটটা দিতে সুবিধা হয়। পার্পল কালারের সাথে অত সুন্দর লাগবে না, বান্দর হইলেও চলবো, তুমি খালি তুলো। প্রাইস 950 রেখে দিলাম। আমার পরে ড্রেস দুটা খালি রাখো, বাদ বাকি ওইসব নিয়ে যেতে বলো। চলো দেখি উইনার নেই, রেডি 1 2 3। আরে পারলাম না তো। চলো দেখি উইনার নেই, রেডি 1 2 3। সবার লাস্টে যাকে পাবো উইনার তাকে নিব। আমিনুর রহমান সুন্দর থেকে, এই লাইফ থেকে যে কোনো ড্রেস নিতে পারবো, 200 টাকা গিফট ভাউচার। আমিনুর রহমান কংগ্রাচুলেশন, সুন্দর থেকে। আপু এতটুকুই থাকলো আমার পরে ড্রেসের দুইটা কালার, আমি পিকচার আপলোড করে দিয়েছি কিছুক্ষণ পরে। ড্রেসগুলি ভালো লাগে অর্ডার করে দিও। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।